আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো যাও ফারুক ভাই, এখন বিস্তারিত বলবেন আসলে কি ইতিহাসটা আমাদেরকে একটু জানাবেন আপনি, ঠিক আছে?
জি ভাই। ঠিক আছে। সে রাতে নাইট ডিউটির একজন মানুষ আসছিল, একটা পড়া পানি আর তেল পানি দিছিল।
হ্যাঁ,
তো ওদের একজন সর্দার আছে, ওই সর্দার থেকে দুই তিনজনকে পাঠাইছে মানে ক্ষতি করার জন্য।
বসো, এখানে বসো। হ্যাঁ হ্যাঁ, এরে হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ। তারপর যাই এর ভাই কি করছে, পড়া পানিটা মাইরা দিছে, তো ওরা সবাই মরে গেছে।
হুম
সবাই মরে গেছে, তো সর্দারকেও মারে ফেলছে ইনি।
হুম
তো তিনজন বেটি আছে আর দুইজন, আরে এটা জানি কি বলে, দুইজন ফরি আছে।
হুম।
তে বেটিটা অনেক শয়তান।
হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন যে ছাত্রটিকে নিয়ে বসে আছি, এ কি হাফেজ না হেফজখানায়?
জি, হ্যাঁ, তো ঈদের পর দিল মঙ্গলবার শেষ হয়েছে, অসুস্থতার কারণে দিতে পারতেছে না।
হ্যাঁ, হেফজখানায়। আচ্ছা আচ্ছা, এই রোজার ঈদের এখন দুই হাজার তেইশ সাল চলে, দুই হাজার চব্বিশ চলে, এই গত রমজানে সে হেফজখানা গেছে। তো যাও, এরা আসছে সেই লক্ষ্মীপুর না, এই লাকসাম, লাকসাম লক্ষ্মীপুর থেকে।
জি, লাকসাম থেকে।
লাকসামে নাকি লক্ষ্মীপুর নামে একটা গ্রাম আছে।
স্মৃতিশ্রী।
হ্যাঁ হ্যাঁ, ওই লাকসাম লক্ষ্মীপুর থেকে এরা আসছে।
বেড়াইছে তো সে।
তো যাও, যে বিষয়টি হলো, এর কাছে যে জিনগুলো আছে অনেকগুলা জিন, এদের বিস্তারিত একটু আমি শুনবো আসলে ইতিহাসটা কোথায়। তো সুতরাং আপনারা শুনতে থাকুন ছেলেটির মুখ থেকে। হ্যাঁ,
সেদিন রাতে দুইটা ফরি আর তিনটা বেটি আসছিল। তো সবাই, আমার নাম ফারুক,
আচ্ছা, আপনার নাম কি? এই রুগীর নাম কি?
আরাফাত সানি।
আরাফাত সানি।
হুম হুম।
আপনি ফারুক, আপনি এর লাগে সম্পর্ক কিভাবে হইলো? আমি এখন জিনের সাথে কথা বলছি। এই জিন, এর ছেলেটার নাম হলো আরাফাত সানি আর জিনটার নাম হলো ফারুক। ওই কিন্তু হেফজোখানা মাদ্রাসায় পড়ে, এইভাবে তার সম্পর্ক। কিন্তু এর আসল সমস্যা হলো ওর সাথে অনেকগুলা হিন্দু জিন আছে। এখন আমি মুসলমানটাকে আগে ডাকাইয়া তার সাথে বিস্তারিত জানবো আসল ইতিহাসটা কি। হ্যাঁ বলেন।
তো সবাই মরে গেছে, তার সর্দারও মেরে ফেলছে ইনি।
হুম,
তারপর গিয়ে ফড়া পানিটা ওরা একেবারে চূর্ণ করে দিছে, এটা আর কোনো কাম হবে না।
ওই জিনেরা ওটা নষ্ট করে ফেলছে।
হ্যাঁ হুম, তিনটা বেটি মিলে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যাই ওকে গলা টিপা দিয়ে ধরছে, ধরছে আর আমি এসে ওকে রক্ষা করছি।
হুম, হ্যাঁ
সেদিন রাতে আবার ওরা বেশি চিল্লা ফাল্লা করার জন্য ওর স্মৃতিশক্তিটা হারা গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমি বলছি এমনি এমনি করতে হবে, তো স্মৃতিশক্তি চলে আসবে।
আচ্ছা, চলে আসছে।
তো চলে আসছে। ও অনেক বিপদে আছে, ওই বেটিটা এমন শয়তান, শুধু ওকে।
আচ্ছা, সেই বেটিটা কি হিন্দু?
হ্যাঁ যে হিন্দু।
হ্যাঁ, থাকে কোথায়?
সে থাকে এনাদের বাড়ি একটা রেলগেটের তাল গাছে থাকে।
রেলগেট।
আপনাদের বাড়ির পাশে কি রেলগেট আছে?
রেলগেট আছে এখন, আর তাল গাছটা নাই।
জি জি আছে
মানে তাল গাছটা নাই?
রেলগেট রেলগেটের সামনে তাল গাছের সিরিয়াল আছে।
আছে আছে আছে, এখনো আছে।
আছে, এখনো আছে, তাল গাছগুলো এখনো আছে। আচ্ছা, তাহলে মানে আপনাদের বাড়ি, আপনার বাড়ি লাকসামের ওখান থেকে ওই রেলগেট, ওই রেল গেটটাই,
রেল স্টেশন,
রেলগেট।
ওই রেল,
রেল স্টেশন।
চাঁদপুর, চাঁদপুরের দিকে গেছে রেল লাইনটা।
ওই রেল লাইনটা চাঁদপুরের দিকে গেছে, মানে ওখানেই তাল গাছে ওরা থাকে।
হ্যাঁ।
হুম।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে বলেন।
ওরা পাঁচজন।
হ্যাঁ, তারপর রেল গেটে এখন কি ওরা সবাই বসবাস করে?
হ্যাঁ, ওরা এখানেই বসবাস করে। এই ছেলেটাকেও অনেক সমস্যা করে।
হ্যাঁ,
দয়া করে বলছি একটু তাড়াতাড়ি কথা বলেন, ওর ক্ষতি হচ্ছে।
ও তাড়াতাড়ি।
হুম।
আচ্ছা আচ্ছা, ফারুক ভাই, আপনি যদি ক্ষতি না করেন তাহলে ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না, এটা আমি জানি, ঠিক আছে?
জি।
সুতরাং যেহেতু এর আত্মীয় স্বজন সবাই আসছেন, আপনি কি মাদ্রাসা পড়েন তো?
হ্যাঁ।
মাদ্রাসা পড়েন, তাহলে আশা করি আপনার ক্ষতি হবে না। আমি একটা ইয়ে করব, সহযোগিতা আপনাকে করব, আমি ওই সিস্টেম করে দিচ্ছি, ইনশাল্লাহ ছেলের কোনো ক্ষতি হবে ইনশাল্লাহ।
না।
কারণ আপনিও আলেম মাদ্রাসা, আমরাও আলেম, আর এই ছেলেটাও।
আপনিও আলেম। আলেম।
তাহলে সুতরাং কোরআন কোনোদিন আলেমদের ক্ষতি করে না, ঠিক আছে?
ঠিক আছে।
তো ঠিক আছে ফারুক ভাই, এক কথা, যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীর নাম ছিল কি? ওমর ফারুক।
ওমর ফারুক রাদিয়াল্লাহু।
তো সুতরাং আপনার নাম একজন নাম, আপনার বাবা মা কোথায় থাকে?
আমার বাবা মা নাই,
নাই। ওরা কোথায়?
ওরা মরে গেছে।
মরে গেছে। আপনার ভাই বোন কয়জন?
আমার ভাই বোনও নাই, আমি একা।
একা। তো আপনি দেখাশোনা করে আপনার বয়স কত?
আমার বয়স বেশি ছোট, ছয়শো তিন।
ছয়শো তিন। তো তো মাশাআল্লাহ, খারাপই না, বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে করবেন না?
বিয়ের জন্য পাত্রী তো পাচ্ছি না।
পাত্রী পাচ্ছেন না? আমার কাছে আছে, কোনো সমস্যা নেই। আপনি যদি ইচ্ছা করেন, আপনার যদি দেখাশোনার মতো কেউ না থাকে বা আপনার কোনো সমস্যা হয়, আমার এই মাদ্রাসা থাকতে পারেন।
হুম।
আমার এই মাদ্রাসাতে ছাত্রদের দেখতেই আছে, পড়তেছে, এখানে হেফজোখানও আছে।
হুম, দেখছি।
আপনি যদি হেফজোখানার ছাত্র হন তাহলে আমার আরেকটা মাদ্রাসা আছে বড়, ওই পাশে ওই যে ওই বড় সাইনবোর্ড, সেটাও আছে আমার, ওই যে সাইনবোর্ড দেখা যাচ্ছে, ওইটাতে আপনি থাকতে পারেন।
হুম হুম।
আর আমার এখানে অনেকগুলা জিনও আছে। তারপরে পাত্রী হিসাবে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি পছন্দ করবেন, আমাকে বলবেন, ওটাই বিবাহ, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো আমার দাবি। আচ্ছা, ওকে। আর এখন বলেন, এর যে বাসায় এর নাকি যে বউ, এর বউ, এর বউ না, হ্যাঁ হ্যাঁ, জেরিন,
জেরিন, জেরিন, ওর নাম জেরিন।
জেরিন আক্তার,
জিন্না,
জেরিন আক্তার।
জেরিন আক্তার।
ও জেরিন আক্তার, একটু বলেন তো এই সম্পর্কে একটু কিছু।
এটা তার বহু বছর থেকে সমস্যা, জন্ম হওয়ার থেকে। ও একবার একটা মাঠে গেছিল, ওই মাঠে ঘোরাফেরা করছে, ওখানে অনেক সিরিয়ালে তাল গাছ ছিল, ওখানে ও একটু খেলতে গেছিল।
হ্যাঁ, হুম হুম
তারপর গিয়ে ওই শয়তান জিনগুলো নজর পড়ছে।
নজর পড়ছে, মানে ওখান থেকেই তারা
তারপর থেকে এই জায়গাটা তাল গাছটা কেটে জায়গাটা ফুরাই দিছে।
করে দিচ্ছে।
তারপর থেকে ওরা রাগ হয়ে এই মেয়েটাকে ধরছে।
হুম আচ্ছা, তাহলে এই মেয়ের সাথে এখন আছে।
হুম।
আচ্ছা, এরপর এই ছেলের সাথে কিভাবে আক্রমণ হলো? এই ছেলে কিভাবে আক্রমণ হলো?
এ ছেলে ওই মেয়েটাকে ব্যাঙ্গাইছে, বলছে দূর ওইগুলো কিছু না, এগুলো এমনি শতানি করে অজ্ঞান হয়, এমনি ভূত টুত এগুলো শতানি করে করে না।
কিছুই না, মানে এই ছেলেটা এগুলো বিশ্বাস করে না, এই জন্য ওই মেয়েটা তো আপনার বউরে না, মানে আপনার বউরে নিয়ে কুটক্কি করছে, ও মাদ্রাসা পড়াতে একটু ফুটটামি করছে, মানে এটা নিয়ে ফুটটামি করছে দেখা এরা টার্গেট করছে, তাই তো?
জি। হুম হুম।
হুম।
বড় ভাই বউ তো এই হিসেবে মনে কর।
বড় ভাই এদের মানে
তো আমি একে কতদিন ধরে প্রোটেক্ট দিয়ে রাখছি, নাহলে তো এরা কোন কালে একে মেরে ফেলতো।
মেরে ফেলতো। আচ্ছা যাও, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এরে এখন বর্তমানে তাহলে ওর স্ত্রীর লগে, মানে এটা কি হয়, এটা কি হয়?
আমার
এরা দুই আপন
ছোট ভাই।
ছোট আমার ছোট ভাই।
ভাই, আপনার দুইজন আপন ভাই?
জি জি জি, আপন ভাই।
হ্যাঁ,
ও আপন ভাই।
হুম।
আচ্ছা, তাহলে আপনার মানে রুগীর ভাবি নাকি?
হুম।
ভাবির লগে সমস্যা, আর এই ভাবিরে বিভিন্ন সময় মস্কারি করতো ভাবির সাথে যে তুমি হুদেই ব্যাংসা ধরো নাকি? আচ্ছা যাও, ওখান থেকে আক্রমণ হয়েছে। আচ্ছা, কে কে আক্রমণ করছে, ওদের নাম ঠিকানাগুলো একটু বলা যাবে?
নাম তো বলতে পারবো না মনে হয়।
নাম বলা যাবে না। আচ্ছা, ওরা হিন্দু। আচ্ছা হিন্দু, ওদেরকে এখন ডাকা যাবে? আমি
একটা একটার নাম গপু আর একটার নাম মাধব।
একটার নাম গফু আর একটার নাম মাধব।
মাধব।
আচ্ছা মাধব। আচ্ছা, যে কোনো আমি আপনাকে পরে পরামর্শ, আপনার সাথে সব পরামর্শ আমি করব, তবে গফু অথবা মাধবের ভিতরে যে কোনো একজনকে ডাকেন, একটু পরামর্শ করব। আর আমি কোনো জিনিসের সাথে খারাপ আচরণ করি না, এটা আমার বৈশিষ্ট্য, সবাই জানে।
ওদেরকে ডাকবো এই শরীরে?
হ্যাঁ,
অপু অপু।
অপু বা কি কবু
এটা আরেকটু নিচে দিয়ে দিলে ভালো হতো, উপরের ব্যাকগ্রাউন্ডও বেশি উপরে
ওরা বলছে এখানে আসতে পারবে না,
ওরা বলে আসতে পারবে, হুজুর অনেক ভালো, আমি গ্যারান্টেড নিচ্ছি হুজুর কোনোদিন তোমাদের কিচ্ছু করবো না, আমি মাথা হাত দিয়ে বলছি কোনো ক্ষতি করব না, ঠিক আছে?
এখানে আসতে পারবে না। ঠিক আছে।
ওকে, আমি ওয়াদা যা দিই তাই করি, কারণ আমি একজন আলেম মানুষ, আমি মিথ্যা কথা বলি না। আমি শুধু মাফ লয় দিব এই ছেলেটারে, ছেলেটা যেন বেয়াদবি করছে ওটা আমি মাফ লয় দিব ওদের কাছে। দেখা যাচ্ছে না?
দেখা যাচ্ছে, উপরের সিনটা একটু বেশি উপরে চলে গেছে।
কি হুজুর কেন ডাকছেন?
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, নমস্কার।
আপনার নাম কি?
আমার নাম গপু।
গফু। আপনি ছেলে না মেয়ে?
হুম। আমি মেয়ে।
মেয়ে। আচ্ছা, আপনি আসেন নাই, আপনাকে আমি সম্মান করছি, আসছেন, আপনার কোনো ভয় নাই, কি নাই?
ভয় নাই।
আপনার সাথে আমি কোনো বেয়াদবি, এটা কি আমার কথার মুখে যেন বিশ্বাস এক থাকে, ঠিক আছে?
করব না। ঠিক আছে।
এইতে আপনার ভয় তো গেছে ক্লিয়ার যে আপনার সাথে আমি আর কিছু, এটা তো বিশ্বাস হলো তো।
করব না। হ্যাঁ
আমি যদি এখন করি তাহলে আমাদের ধর্মের অপমান হবে কি হবে না বলেন?
হবে।
আমার যে মুখের যে একটা কথা, তাহলে এটা মিথ্যা হয়ে গেল না? তাহলে মনে করলেন না আপনার সাথে আর কোনো বেয়াদবি করবো না।
করব না।
এখন আপনি আমার মন খুইলা বলেন, এই ছেলেটা কি কি বেয়াদবি করছে আপনাদের সাথে?
ও একবার বাথরুমে গেছিল, মন্ডল গাছের একটা মন্ডল গাছ ছিল, এটা ওরা কেটে ফেলেছে।
হ্যাঁ,
আমি আরো বেশি রাগ হয়েছি।
আচ্ছা,
আবার ও মন্ডল গাছের দিকে দেখে ব্যাঙাইছে,
মন্ডল গাছ কি ফাইনাল গাছ নাকি কয়টা?
জি জি জি, আমরুজ আমরুজ
ওই যে আমরুজ আমরুজ।
ও আচ্ছা,
আমরুজ।
ভেঙ্গাইছে।
আমরুজ, আমরুজ, আচ্ছা, হ্যাঁ,
এ মন্ডল গাছটা ভেঙ্গাইছে, ও নিজের থেকে ভেঙ্গা নাই, ওই বেটিটা ভেঙ্গাইছে।
ওই বেটিটা, হ্যাঁ,
তো আমি মনে করছিলাম ও ভেঙ্গাইছে, এই জন্য ওকে আর কোনো ক্ষতি করি না।
ও আচ্ছা আচ্ছা
এখন বেটিরা শোধ করে।
আচ্ছা আচ্ছা, কে বেটিকে?
বেটি হিন্দু বেটি এগুলো।
ওই জিন।
হুম,
আচ্ছা, আপনি কি মুসলমান না হিন্দু?
হিন্দু।
হিন্দু, আচ্ছা, তার মানে আরো আছে, মোট এর লোক কতজন?
এদের ঘরে আছে সাঁইত্রিশ জন।
ও মানে এদের ঘরই হয়েছে মেন নাবি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।